নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো গিয়েছিলাম হচ্ছে একটু শপিং মলে, একটু শপিং করার জন্য। স্পেশালি কিনতে গিয়েছিলাম জুতা। আর এই হচ্ছে কি সুন্দর ডগ, আর অনেক সুন্দর সুন্দর শোপিস। ভবিষ্যতে নিজের বাসা হলে এগুলা কিনে সাজাতে পারবো। আর এখন ভাড়া বাসায় এগুলা রেখে কোনো লাভ নাই। কি সুন্দর চিকেন, আর হচ্ছে বিভিন্ন ল্যাম্প লাইট, অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের আইটেম, অনেক সুন্দর কুশন। আমার এই ঘড়িগুলা খুব সুন্দর লাগে দেখতে, এগুলা ওয়ালে লাগালে খুবই সুন্দর লাগে, অনেক সুন্দর একটা লুক দেয়। আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর মিরর। দেন আমরা যাচ্ছি হচ্ছে জুতা সেকশনে। আমি অনেকগুলা জুতা কিনছি, মানে মেইন প্রবলেম হচ্ছে আমার পায়ের সাইজ হচ্ছে 4.5 কি 5, বাট যেহেতু কেস পরতে হয় এখানে আর লং টাইম কাজ করতে হয় জুতা পরে, আমার কি প্রবলেম হতেছে যে মানে ফুল, তো তার জন্য পরে মানে আমি তো সবসময় জুতা কিনি, কিন্তু জুতা পরে কোনো জুতা পরেই আরাম পাই না, মানে এরকম একটা অবস্থা, মানে পায়ের নখগুলা সম্পূর্ণ ব্যথা করে, আঙ্গুলগুলো আর কি, যেহেতু অনেকক্ষণ চাপা থাকে তার জন্য। পরে আমি সাথের কলিগদের জিজ্ঞেস করলাম, তো তোরা কীভাবে মানে সারাদিন এই জুতা পরে থাকোস? যেহেতু বাংলাদেশে আমরা সবসময় এরকম স্নিকার পরা মানে থাকি না, বেসিক্যালি আমি কোনো সময় না, আমি সবসময় খোলামেলা জুতা পরতাম, কিন্তু আমার কাজের জায়গায় খোলামেলা জুতা মানে অ্যালাউ না। রিসেন্টলি আমি আমার পাও পরে ফেলছি, কারণ যেহেতু মানে আমি ওই রাউন্ড জুতাগুলো পরছিলাম, কিন্তু আমার স্কিন দেখা যায় তো উপর থেকে, তো গরম তেল পড়ছিল। সো এরপরে থেকে তো ফুললি রেস্ট্রিকশন দিয়ে দিছে, অ্যাটলিস্ট আমারে মানে ফুললি ভালো জুতা পরতে হইব, তার জন্য আর কি আসা। তো ভাবলাম, পরে ওরা আমাকে সাজেস্ট করলো যে মানে পায়ের থেকে অন্তত 1-2 সাইজ বড় জুতা কিনতে হইব, আর হচ্ছে ফিতা দিয়ে এটাকে টাইট দিয়ে রাখতে হইব, তাহলে আর কি পায়ের যাতে স্পেস থাকে ভিতরে, জুতার ভিতরে যাতে আটকা না থাকে। তো তার জন্য আর কি খুলতেছে। আর মেন প্রবলেম হচ্ছে বড় জুতা কিনলে পা তো মানে যখন হাঁটবো এটা তো খুলে আসে পড়ে, তাই না? বাট একদম মানে কেমন একটা ঝামেলা, আমার 5 জোড়া জুতা আমি পরতে পারি না। এর জন্য আজকে আসছি যে খুব ভালো করে দেখে শুনে খুব ভালো ব্র্যান্ডের একটা খুব দামি একটা জুতা কিনবো, আর একটু বড় সাইজের মিনিমাম। তারপরে অনেক দেখাশোনা করার পর আমি এক জোড়া জুতা পাইলাম, যেটা হচ্ছে আমি 6 সাইজ নিয়েছি। কই আমার 4.5 আর 5 হলে আমার মানে মোটামুটি চলে আর কি, বাট নিছি হচ্ছে 6।
তারপর জুতাটা এখানে পরে জাস্ট দেখতেছি যে আসলে কি হাঁটতে পারি কিনা, না খুলে আসা পড়ে। বাট জুতাটার সাইডে একটু চেন সিস্টেম ছিল, যে কারণে আমি এটা আর কি একটু আটকার মতো থাকে পায়ে, আর এটা খুইলা আসে নাই।
তো এখানে আমি অনেক রকমের জুতা ট্রাই করতেছি, কিছুটা হয়তো বা গেলে যে এই কালো জোড়া জুতাটাই পরা ছিল, যেখানে পরে পায়ের মধ্যে তেল পড়ছিল, দেন পরে এই গেছে। তো হাতের যেই জুতাটা দেখাইলাম এখন ওই জুতাটা কিনছি আর কি। তো এখানে দেখেন কি কিউট কিউট ঘরে পরার জুতা এগুলা, মানে এখানে তো শীতের দেশ, সবাই ঘরের মধ্যে জুতা পরে থাকে আর কি, আরাম জুতা। তারপরে আমরা বাচ্চাদের নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম, লাইক কফি শপের মতো। এখানে গিয়ে একজন ডোনাটস খাইলো, আর একজন হচ্ছে এগ মায়ো স্যান্ডউইচ আর কিছু চকলেট আর চিপস। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা জাস্ট পেমেন্ট করতে, তো পেমেন্ট করার পর তারপরে চলে যাব বাসায়। তো এখানকার এই যে ক্রিসমাসের সব ড্রেস আপ সব কিছু, এখন শপিং মলগুলো খুবই ব্যস্ত। তো আমি কি কি শপিং করলাম শেষমেশ এই জুতাগুলা কিনলাম। তো এটা 69 পাউন্ড, কিছু বলার নাই। এই এক জোড়া জুতা কিনতে গিয়া আর কতগুলো শপিং হয়ে গেল, মানে এরকমই, মানে শপিং করতে গেলেই একটার পিছন পিছন যে কত টাকা খরচা হয়। আর তো নিলাম হচ্ছে এই দুইটা লেগিংস, যেহেতু লং টাইম কাজ করা হয় তাই কমফোর্টেবল কিছু না পরলে আসলে মানে শরীরে দেয় না। তারপর হচ্ছে ফ্রাইড রাইস বানানোর জন্য এই কড়াইটা নিলাম, প্যাচুলাটা নিলাম, তারপরে হচ্ছে এই কড়াইটাও নিলাম, এর সাথে ঢাকনাটা ছিল রোজ গোল্ডের, খুব সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো। তারপরে স্ন্যাক্সের জন্য এটা নিলাম, এটা এয়ার ফ্রায়ার দিয়ে ফ্রাই করলেই স্ন্যাক্স হয়ে যায় লাইক। তারপরে হচ্ছে ব্রেডটা নিলাম, হ্যান্ড ওয়াশটা নিলাম, মানে সবই প্রয়োজনীয় আর কি, নিত্য প্রয়োজনীয় জিনিস। তারপর হচ্ছে ফ্রোজেন সবজিটা নিলাম, সব কিছু কাটা টাটা থাকে আর ফ্রিজে ফ্রোজেন করে মনে করেন ছটপট একটু নুডলস বা একটু ফ্রাইড রাইস রান্না করা যায়। তারপর চিংড়ি মাছ, তারপরে হচ্ছে নিলাম হচ্ছে হ্যাশ ব্রাউনগুলো, এগুলা এয়ার ফ্রাই করলে খুব ভালো লাগে। তারপর হচ্ছে আরেকটা, একটা হচ্ছে স্পাইস দেওয়া, একটা স্পাইস ছাড়া, তারপর একটা লেমন, তারপর হচ্ছে আরেকটা মানে হাতার মতো নিলাম আর কি। তারপর হচ্ছে দুইটা চিকেন। এই ছিল আজকের আমার শপিং। ভালো থাকবেন, বাই বাই।